আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব সার সংক্ষেপ। মানুষ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। শিক্ষার্থীরা, আমরা আগের ভিডিওতে জেনেছি মানুষ বেঁচে থাকার জন্য কি কি জড়বস্তুর উপর নির্ভর করে। মানুষের শ্বাসগ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি প্রয়োজন, পুষ্টির জন্য খাবার প্রয়োজন, ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য মানুষের মাটি প্রয়োজন। এছাড়াও জীবনযাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। শিক্ষার্থীরা, ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে বেঁচে থাকার জন্য মানুষ জ্বরের ওপর নির্ভরশীল। ছবিতে আমরা দেখতে পাচ্ছি বাসস্থান অর্থাৎ দালান কোঠা, যোগাযোগের জন্য একটি অ্যান্টেনা এবং চলাচলের জন্য রিকশা এবং গাড়ি ঘোড়ার ওপর মানুষ নির্ভরশীল।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে আমরা পড়ব অন্যান্য প্রাণী। অন্যান্য প্রাণীও বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভরশীল। সকল প্রাণীর বেঁচে থাকার জন্য বায়ু, পানি ও খাদ্য প্রয়োজন। মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। অনেক পোকামাকড়, কেঁচো ইত্যাদি মাটিতে বাস করে। আবার মাছ, চিংড়ি পানিতে বাস করে। শিক্ষার্থীরা, এখানে আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবির নিচে বলা হয়েছে পানির জীব, অর্থাৎ ছবিটি ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো পানিতে মাছ সহ বিভিন্ন প্রাণী বসবাস করে। এবং দ্বিতীয় ছবির নিচে লেখা রয়েছে মাটির জীব, অর্থাৎ এই ছবিটি আমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো মাটিতে কেঁচো, ইঁদুর এবং অন্যান্য পোকামাকড় বাস করে। এবারে আমরা পড়ব উদ্ভিদ। বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে, যেমন মাটি, পানি, বায়ু ইত্যাদি। তাছাড়া সূর্যের আলোর উপরেও উদ্ভিদ নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল, যেমন শাপলা, কচুরিপানা ইত্যাদি। শিক্ষার্থীরা, আমরা ডান পাশের ছবিটি লক্ষ্য করি। ছবির নিচে লেখা রয়েছে উদ্ভিদ জড়বস্তুর উপর নির্ভরশীল। ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে নিজের খাদ্য তৈরি করছে এবং অক্সিজেন ছেড়ে দিচ্ছে।
জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হল ওই স্থানের বাস্তুসংস্থান। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় বাস্তুসংস্থান কাকে বলে এরকম প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে প্রশ্নের উত্তরে তোমরা শেষের লাইনটি লিখতে পারো, অর্থাৎ কোনো স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হল ওই স্থানের বাস্তুসংস্থান। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।